নজর রাখবো পরবর্তী সংবাদে। বৈশাখে তীব্র দাবদাহ গোটা বলা যায় গোটা দেশের কিছু কিছু রাজ্যের ক্ষেত্রে বিশেষ করে সতর্ক বার্তা জারি করে দেওয়া হয়েছে। রাজ্যের ক্ষেত্রে এবার প্রচন্ড গরম, প্রায় প্রত্যেক দিন একেবারেই তাপমাত্রা যেন ঊর্ধ্বমুখী, একেবারে রাজ্যবাসীর ওষ্ঠাগত প্রাণ এই গরমে। তবে একে কেন্দ্র করে এবার বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে আগরতলা পৌর নিগমের 31 নম্বর ওয়ার্ড, যেখানে তাদের উদ্যোগে আজ রামঠাকুর সংঘ এলাকায় যারা পথচারীরা রয়েছেন বা যারা শ্রমিকরা রয়েছেন তাদের মধ্যে শরবত বিতরণ করা হয়েছে এবং শরবত বিতরণ করলেন কর্পোরেট সহ বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। আজ সকলেই হাতে হাত মিলিয়ে এই বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন আগরতলা পৌর নিগমের 31 নম্বর ওয়ার্ডের উদ্যোগে। কি বলছে তারা এই বিষয় সম্পর্কে শুনুন বিস্তারিত।
এই গ্রীষ্মের তাপদাহে সবাই তো কর্মব্যস্ততার মধ্যে রয়েছে, তাও আমাদের 31 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর এবং আমাদের যারা এখানকার রামঠাকুর সংঘের যারা যুবকবৃন্দরা রয়েছেন, তারা ইচ্ছা প্রকাশ করেছেন যে না, এই তাপদাহের মধ্যে যারা পথচারী মানুষ এবং যারা অটো রিক্সা বা শ্রমিক রয়েছেন তাদের মধ্যে এই যে ঠান্ডা পানীয় বিতরণ করার একটা অনুষ্ঠান নিয়েছে। আমি ধন্যবাদ জানাই আমাদের এই 31 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর এবং এই রামঠাকুর সংঘ এলাকা যারা আজকের এই শুভ উদ্যোগকে সামনে রেখে তারা এই গ্রীষ্মের তাপদাহকে মধ্যে তারা বেরিয়ে আমাদের এই শ্রমিক ভাই এবং পথ চলতি মানুষকে যেভাবে তারা সহায়তা করছে, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আপনাদের মাধ্যমে আমার ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাদের কাছে আমি আহ্বান রাখবো যে আসুন, আমরা যেহেতু সমাজ সেবার সঙ্গে জড়িত, সবাই মিলে যাতে এই যে আমাদের তাপদাহ সেটাকে মোকাবেলা করা এবং যতটুকু যার সম্ভব এই ঠান্ডা পানীয় এবং ঘর থেকে না বেরোনো, এই জিনিসগুলি আমাদের মেনে চলা উচিত।
আপনারা শুনলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের বক্তব্য। বিজেপি এবং এক্ষেত্রে আজ রামঠাকুর সংঘ এলাকায় পথচারীদের মধ্যে শরবত বিতরণ করে দেওয়া হয়েছে, যেখানে প্রচন্ড গরমে বলা যায় রাজ্যবাসীর ওষ্ঠাগত প্রাণ, প্রত্যেক দিন তাপমাত্রা বৃদ্ধি এবং আজকের দিনে দাঁড়িয়েও বলা যায় যে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 38 ডিগ্রি সেলসিয়াস। তবে তারই মধ্যে এই উদ্যোগ অনেকটাই প্রশংসনীয় উদ্যোগ বলে জানিয়েছেন বিভিন্ন মহল। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।